বাপ্পাদা নমস্কার। দীর্ঘ 13 দিন পর আপনাকে আবার পেলাম। শেষবার ইন্টারভিউ দিয়েছিলেন যেদিন মোহনবাগান শিল্ড জয় করেছিল টাইব্রেকারে 5-4 গোলে জিতে। কিন্তু গতকাল রাতে সেই ইস্টবেঙ্গলের বিরুদ্ধেই ড্র করে সুপার কাপ থেকে ছিটকে যেতে হলো গোল ব্যবধানে। যেখানে মোহনবাগানের জেতা ছাড়া অপশন ছিল না, সেখানে মোহনবাগানকে কেন মরিয়া হতে দেখা গেল না? আপনার কি এক্সপ্লেনেশন?
দেখুন, আমার ধারণা, এটা আমি পেছন দিকে যদি যান, এই যে গত বছরের একসাথে লিগ শিল্ড এবং ট্রফি আইএসএল ইন্ডিয়ান সুপার লিগের এই দুটো যে জয়, এই দুটো জয় মোহনবাগানের ম্যানেজমেন্ট এবং মোহনবাগানের কোচ, মোহনবাগান খেলোয়াড় সকলকেই একটা বিরাট আত্মতুষ্টিতে ডুবিয়ে রেখেছে। This is number one. Number second, এই আত্মতুষ্টির ফলস্বরূপ এবছরে মোহনবাগানের যে অনুশীলন, প্র্যাকটিস, আজকে আপনি তাকিয়ে দেখুন তো ইস্টবেঙ্গল তারা গত কয়েক বছর ধরে ব্যর্থ, কিন্তু ঘুরে দাঁড়াবার জন্যে তাদের ম্যানেজমেন্ট, তাদের কোচ, তাদের খেলোয়াড় সবাই এর একটা আন্তরিক প্রচেষ্টা চলছে তাদের ঘুরে দাঁড়ানোর জন্য। এবং যার জন্যে এবারে অস্কার মোহনবাগান যখন প্র্যাকটিস শুরু করেছে, আমার যদি খুব ভুল না হয় তার থেকে মিনিমাম এক মাস আগে প্র্যাকটিস শুরু করেছে। এবার আসুন মোহনবাগানের কোচ মলিনার বিষয়। মলিনা এবারে কলকাতায় এলেন আগস্ট মাসের 1 তারিখ, আর আমাদের উনি বোধহয় দেশ থেকে নির্দেশ দিলেন ধীরে ধীরে জুলাই মাসের শেষে জুনিয়র প্লেয়ার, সিনিয়র প্লেয়ার এরা আস্তে আস্তে সব আসতে শুরু করলো, প্র্যাকটিস অনুশীলন শুরু হলো। উনি ফিজিক্যালি এলেন আগস্টের প্রথম, তারপর তারও 5-7 দিন ধরে আস্তে আস্তে বিদেশিরা খেপে খেপে এলেন। তাও সব বিদেশি নয়, 5 জন বিদেশি তারা এসে অনুশীলনে যোগ দিলেন। আমরা জানি 6টা বিদেশি রেজিস্ট্রেশন, 4টে খেলতে পারবে ইন্ডিয়ান সুপার লিগে। সুপার কাপে 6টা বিদেশি 6টাই খেলতে পারবে। এবার আসুন রবসন প্রসঙ্গ। রবসনকে যদি নিতেই হয় তাহলে শুরুতেই উনি নিতে পারতেন রবসনকে। কিসের জন্য দেরি করলেন? কার জন্য দেরি করেছেন? এই যে রবসনকে উনি নিলেন কখন? ডুরান্ডে আমরা কোয়ার্টার ফাইনালে 2-1 হেরে যাওয়ার পর উনি রবসনকে নিয়ে এলেন এশিয়ান ট্যুর ম্যাচের আগে। আজকে রবসন যদি আগস্ট মাসের, এমনিতেই উনি দেরি করে শুরু করেছেন, আগস্ট মাসের সেই সময় যদি রবসন আসতেন তাহলে রবসন অন্তত আরো 1 থেকে 1.5 মাস বেশি সময় পেতেন। রবসন অত্যন্ত অনেস্টলি একটা কথা স্বীকারোক্তি করেছে যে আমি শেষ প্রতিযোগিতামূলক ফুটবল খেলেছি মে মাস 2025, তারপর আমি এই আইএফএ শিল্ডে কতগুলো দুটো তিনটে ম্যাচে কিছু কিছু সময়ের জন্য আমি খেলবার সুযোগ পেয়েছি।
সে তো গোপন করেনি। এবং একজন খেলোয়াড় শুধুমাত্র অনুশীলন নয়, অনুশীলন নিশ্চিত করতে হবে, কিন্তু ম্যাচ টাইমের মধ্যে দিয়েই সে তার আসল ফিটনেসের জায়গায় ফিরে আসে। আজকে মলিনা আসার পরে দেখবেন, আমি এগুলো আমরা সংবাদপত্র দেখতে পাই, সংবাদপত্রে আমরা দেখেছি মলিনা বলেছেন ভারতীয় ফুটবলে নাকি দেরি করে সিজন শুরু হয়, ছুটি বেশি। খুব ভালো কথা, কিন্তু আমি মলিনাকে এর আগের ভিডিওতে বলেছি, আমি আজকেও মলিনাকে এই প্রশ্নের জবাব চাই, আপনি নিজে কেন দেরি করে এসছেন? আপনি কেন নিজে দেরি করে এলেন? আপনাদের নিশ্চয়ই স্মরণ আছে যে এপ্রিল মাসের একটা সময় মিডলে মোহনবাগান আইএসএল চ্যাম্পিয়ন হয়ে গেল, সিনিয়র প্লেয়ার, বিদেশি খেলোয়াড় সবাইকে ছেড়ে দেওয়া হলো, একমাত্র বিদেশি নুনো রেইসকে রেখে এবং ইয়াং ছেলেদের রেখে মোহনবাগান সুপার কাপে খেলতে গেল। That is month of April. সেখানে গ্রুপ লিগে মোহনবাগান ভালো খেলেছে, আমি তা নিয়ে কোনো প্রশ্ন তুলছি না, কারণ জুনিয়র খেলোয়াড় তুলে আনতে গেলে কলকাতা লিগ বলুন বা এই ধরনের কোনো টুর্নামেন্ট, সেই সমস্ত জায়গায় তাদের সুযোগ দিতে হয়। এই বিষয়ে মলিনা অথবা ম্যানেজমেন্ট যে সিদ্ধান্ত নিয়েছে তাকে আমি 100% সমর্থন করছি। কিন্তু আজকে আপনি আমার একটা কথা বলুন যে এপ্রিল মাসের থার্ড উইকের মধ্যে সমস্ত সিনিয়র প্লেয়ার ইনক্লুডিং বিদেশিরা সব চলে গেল, এবার তারা কবে এলো? আগস্ট মাসের প্রথমে, এবং মলিনা নিজেও তাই। তাহলে আমরা দেখতে পেলাম অন্তত 2 মাস তারা পুরো মে, পুরো জুন, পুরো জুলাই, 3 মাস পরে তারা এলো। এটাকে কি কমানো যেত না? মলিনা আজকে এত কথা বলছেন দেরিতে সিজন শুরু হয়, তাহলে উনি নিজে কেন এইটা ম্যানেজমেন্টকে বললেন না যে আমি জুলাই মাসের প্রথম সপ্তাহ থেকে অনুশীলন শুরু করতে চাই?
আচ্ছা, আরেকটা প্রশ্ন, যেটা মোহনবাগান কোচ ছিটকে যাওয়ার পর, মানে সুপার কাপ থেকে ছিটকে যাওয়ার পর উনি বলছেন যে বিদেশি এবং ভারতীয় ফুটবলার চয়ন করার ব্যাপারে তার নাকি অনুমোদন নেওয়া হয় না, তিনি ফার্স্ট ইলেভেন বাছেন, কখন কি প্র্যাকটিস হবে এটা ঠিক করেন। কিন্তু এই অভিযোগটা কি সঠিক বলে আপনি মনে করেন?
না, একদমই মনে করি না। আজকে ওনার কেন মনে হচ্ছে কথাটা? আগস্ট মাসের, গত বছর ছেড়ে দিন, আগস্ট মাসের প্রথম সপ্তাহের শুরু থেকে উনি অনুশীলন শুরু করলেন, আর অক্টোবর মাসের 31 তারিখে সুপার কাপের গ্রুপ থেকে গোল অ্যাভারেজে যখন দল চলে গেল, ছিটকে গেল, তখন ওরা এগুলো মনে হলো না। 92 দিন পরে ওনার মনে হলো।
তাহলে সেইটা যদি হয়, তাহলে শুরুতেই উনি বলতে পারতেন যে খেলোয়াড় নির্বাচনও আমি করব এবং আমার মতামত অনুযায়ী যদি দল তৈরি না হয় তাহলে আমি এই দলের কোচিং করব না। স্পষ্ট করে তিনি বলতে পারতেন। কিসের মোহে তিনি চেপেছিলেন? আর যখন গত বছরে উনি, আমি যদি তর্কের খাতিরে ধরে নিই যে ম্যানেজমেন্ট দল করে দিয়েছে, মানে গত বছরে যখন উনি চ্যাম্পিয়ন হলেন আইএসএল এর লিগ শিল্ড এবং আইএসএল ট্রফি, এবং 13 দিন আগে আইএফএ শিল্ড যখন চ্যাম্পিয়ন হলেন, তখন প্রেসের মঞ্চে বসে ভালো ভালো কথা বললেন, তখন তো উনি এসব কথা বলেননি যে আমি শুধু প্রথম একাদশ নামাই, আমি অনুশীলন করি, আমি খেলোয়াড় পরিবর্তন করি, কিন্তু ম্যানেজমেন্ট টিম তৈরি করেছে, তাহলে আমার যেমন কৃতিত্ব, যারা টিম তৈরি করেছে তারাও এই আইএসএল এর league shield, ISL trophy, IFA shield, এই যেটা আমি দিলাম তিনখানা টুর্নামেন্ট পরপর, তাতে ম্যানেজমেন্টেরও কৃতিত্ব আছে। এ কথা তো তিনি বললেন না। এবং আমি বলতে চাই, আমি স্পষ্ট করে বলতে চাই, ইমিডিয়েটলি এই কোচকে সরিয়ে দেওয়া উচিত। কোনো জায়গায় যদি সাফল্য আসে একটা দলের, তাতে যেমন কোচ, খেলোয়াড়, সাপোর্টিং স্টাফ, ম্যানেজমেন্ট প্রত্যেকের কৃতিত্ব থাকে, তাহলে ব্যর্থতাতেও সেম কৃতিত্ব, সেম ব্যর্থতা, অপদার্থতা সবাই আছে।
তাহলে আপনি কি পার্ট অফ the ম্যানেজমেন্টকেও ব্যর্থতা বলবেন?
ডেফিনেটলি ম্যানেজমেন্টের বলা উচিত ছিল মোলিনাকে যে আপনি এসে জুলাই থেকে প্র্যাকটিস শুরু করবেন, আপনি এত দেরি করে কেন আসছেন? ম্যানেজমেন্টের এটা বোঝা উচিত ছিল। নিশ্চিতভাবে মলিনা দেরি করে আসতে পারে, কিন্তু মলিনা তো ক্লাবের মালিক নয়, ম্যানেজমেন্টের। যাদের হাতে দ্বন্দ্বে মুন্দের কর্তা যারা, তাদের প্রশ্ন করা উচিত ছিল মলিনাকে যে স্যার আপনি কেন আগস্টের শুরুতে আসছেন, আপনি why not আরো এক মাস আগে, why not before one month? এটা তো ম্যানেজমেন্টকে এই ব্যাপারে ডেফিনেটলি এটা দায়ী করা যায়। একটা জায়গায় সাফল্যে যেমন সকলের অংশীদার হয়, ব্যর্থতার দায়িত্ব সবাইকে নিতে হবে, নিশ্চয়ই কোনো একজন মানুষকে স্কেপগোট করা উচিত নয়।
মানে টিম ওয়ার্ক।
তবে আমি মনে করি মলিনাকে আর 1 ঘন্টা মোহনবাগানের এই সুপার জায়ান্ট ম্যানেজমেন্ট এর উচিত নয় এই কোচিংয়ে রাখা, 1 ঘন্টা উচিত নয়। He must be sacked.
আচ্ছা, যা খবর মলিনা নাকি সস্ত্রীক মালদ্বীপ চলে যাচ্ছেন, কয়েকদিন ছুটি কাটাবেন। আর সম্ভবত উনি যেভাবে ম্যানেজমেন্টকে কাল অ্যাটাক করেছেন আফটার the match, তাতে বোঝাই যাচ্ছে উনি ভেতর ভেতর ধরে নিয়েছেন ওনার জন্য আর মোহনবাগানের হট সিট নেই। তো সেক্ষেত্রে যদি উনি না থাকেন, বিদেশি কোচ হলে কে, স্বদেশি কোচ হলে কে, আপনার চয়েস বলুন।
দেখুন, স্বদেশি কোচ আমার মনে হয় না ম্যানেজমেন্ট স্বদেশি কোচ নেবে। তাও যদি স্বদেশি কোচকে সুযোগ দেওয়া হয়, যেমন ধরুন আজকে খালিদ জামিল জামশেদপুরে কোচিং করিয়ে জামশেদপুরকে একটা জায়গায় নিয়ে গেছে, এবং বড় বড় বিদেশি নামধারী কোচদের সরিয়ে তাকে ভারতের কোচ করা হয়েছে, তেমনি এখন তো আর পড়ে আছে একটি মাত্র টুর্নামেন্ট। যদি সঠিকভাবে All India Football Federation Indian Super League করতে পারে, আমার ব্যক্তিগত ধারণা সেটা হবে এবং অন্তত জানুয়ারির আগে সেটা শেষ হবে, শুরু হবে না, এবং শেষ হতে হতে 31শে মে, কারণ 31শে মে গোটা পৃথিবীর ফুটবল সিজন শেষ হয়।
হ্যাঁ, বিট পেপার খুলবে, দেখা যাক এখন সেই
হ্যাঁ, it will take some time, আরও 2 মাস লাগবে, নভেম্বর এবং ডিসেম্বর। ফলে একটা টুর্নামেন্টের জন্য যদি কোচ করতে হয় তাহলে বাস্তব রায় রয়েছে, তার সঙ্গে আমার বিশেষভাবে মনে হয় এই মুহূর্তে আজকে ভম্বলদা নেই, আজকে বাবলুদা কোচিং করে না, তার লাইসেন্সের অসুবিধা আছে, এই সমস্ত বিষয় আছে। আমার মনে হয় বাস্তবদার সঙ্গে সঞ্জয় সেনকে, সঞ্জয় দাকে যদি মোহনবাগানের কোচ করা হয়, দেশীয় কোচ হিসেবে খারাপ হবে না। এবং আমার ধারণা এই টিম হাতে পেলে এরা দুজনে মিলে ভালো ফলাফল দেবে। এটা যদি আপনি দেশের দিকে যান। তবে এখন আমাদের তো দেশের ঠাকুর ছেড়ে আমরা বিদেশের ধরে বেড়াই। এবার যদি বিদেশি কোচ হয়, এই টিম কিন্তু ওজনদার টিম। এই টিমে আমার ধারণা যদি লোবেরোকে কোচ করা হয়, কারণ একদম তাই, একটা ব্যক্তিত্ববান কড়া লোক দরকার, আর ওই ছুটি দেওয়া যাবে না।
সার্জিও লোবেরা।
এটা আমার ব্যক্তিগত মত। এবার আমি তো একটা মোহনবাগানের সাধারণ সমর্থক,
না, আপনার অনেক কথাই লোক ভ্যালু দেয়, আপনাকে ভালোবাসে, আপনার মতামত জানতে চায়, সেই জন্যই আপনার কাছে আসে।
না না, লোকে আমার কথা ভ্যালু দিল বা সমর্থকরা দিল তাতে তো কিছু ব্যাপার না, ম্যানেজমেন্ট তো আর আমার কথা ভ্যালু দেবে না।
না, ম্যানেজমেন্ট তো ধরুন যা।
হয়তো ম্যানেজমেন্ট শুনতে পারে, মানে আমার এই বক্তব্য হয়তো তাদের কানে গিয়ে পৌঁছবে, কিন্তু তারা আমাকে মূল্য দেবে বলে আমার মনে হয়, কারণ ওখানে অনেক বড় বড় বোদ্ধা রয়েছে, আমি এটা আশাও করি না।
আচ্ছা, লাস্ট কোয়েশ্চেন, বেশি বড় করবো না, প্রলং করবো না, এটা একটু out of the topic. Last যে ইন্টারভিউটা আপনার হয়েছিল ওখানে আমিও প্রশ্ন করিনি, আমি প্রশ্ন না করলে অবভিয়াসলি আপনি বলতে পারবেনও না। অনেকে বলেছে, মোহনবাগান সাপোর্টাররাই বলেছে, ACL 2-তে মোহনবাগান কেন ইরানে খেলতে গেল না, এই কোয়েশ্চেনটাও করা হয়নি ইচ্ছে করে, আর বাপ্পাদা এই আনসারটাও দেননি। বাপ্পাদা আপনাকে সরাসরি এসকেপিস্ট বলেনি, কিন্তু অনেকটা সেরকম মতলব ছিল। তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন?
তাদের উদ্দেশ্যে আর কি বলবো, তাদের উদ্দেশ্যে বলবো কি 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 প্রশ্ন করছেন তার উদ্দেশ্যে আমি বলে দিচ্ছি এখন।
হ্যাঁ, ACL 2 খেলতে যায়নি, এটা আপনি এড়িয়ে গেছেন। আপনি মোহনবাগান সমর্থক হয়ে ম্যানেজমেন্টকে অ্যাটাক করেননি, ওনাদের বক্তব্য আপনি অ্যাটাক করা উচিত ছিল আপনার।
ম্যানেজমেন্টের সঙ্গে আমার শ্বশুর জামাইয়ের সম্পর্ক নয়, ম্যানেজমেন্টের সঙ্গে আমার মামা ভাগ্নেরও সম্পর্ক নয়। আমি কোনো ম্যানেজমেন্টের ধামা ধরা লোক নয়, কারুর অনুদানে আমার মোহনবাগানের সদস্য হইনি আমি, আর কারুর থেকে আমার মাসোহারা বাধা নেই। সুতরাং সাদাকে সাদা, কালোকে কালো বলতে আমি অভ্যস্ত। মোহনবাগানের বহু দুর্দিনে যখন মোহনবাগান রেলিগেশন ফাইট করতো, যুব ভারতীতে যদি 50টা লোক যেত সেখানে আমি যেতাম।
সুতরাং আমাকে সমালোচনা যারা করছেন তারা করুন, আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমি ফেসবুকে স্নো পাউডার মেখে বিপ্লব করি না। আমি মাঠে লড়াই করার লোক, যারা আমাকে চেনে তারা আমাকে জানে। আমি কোনো জায়গা থেকে এড়িয়ে যাওয়ার লোক নয়, পলায়ন পর বৃত্তির লোক নয়। কিন্তু আমি একটা কথাই বলতে চাইছি, আন্দোলন সংগ্রাম নিশ্চয়ই হবে, আবার আলোচনার দরজাও খোলা থাকবে। অতি বিপ্লবী সাজতে গিয়ে ইনভেস্টার যদি চলে যায়, তাহলে মোহামেডান স্পোর্টিং ক্লাবের দিকে একবার তাকিয়ে দেখুন, মোহামেডানের দিকে একবার তাকিয়ে দেখুন কিভাবে চলছে। সেই জন্য আন্দোলন, সংগ্রাম, বিপ্লবিকতা, প্রতিবাদ সব করতে হবে, আবার আলোচনার দরজাও খোলা রাখতে হবে। এমন আন্দোলন করব রাস্তার পিচ উঠে গেল, আর আমার ইনভেস্টার চলে গেল, ক্লাবটা চলে গেল, মোহামেডান স্পোর্টিং এর মতো অবস্থা হয়ে দাঁড়ালো, এইটা আমি পক্ষপাতী নই। তবে যদি কেউ মনে করেন যে আমি পলায়ন পর মনোবৃত্তি নিয়েছি বা আমি এড়িয়ে গেছি, আমি পালিয়ে যাওয়ার লোক নয়, আর আমি এড়িয়ে যাওয়ারও লোক নয়, কারণ কারোর থেকে মাসোহারা আমার বাধা নেই। মোহনবাগান ম্যানেজমেন্ট বা মোহনবাগান ক্লাবে যে একটা লোকের প্রতি আমি দুর্বলতা আমার আছে, একজনের প্রতি আছে আমার অকপট সত্যি কথা বলতে কোনো দ্বিধা নেই, বাধা নেই, একমাত্র লোক যার নাম টুটু বোস। এই মানুষটার প্রতি আমার দুর্বলতা আছে, আছে, আছে। এছাড়া মোহনবাগান ক্লাব আমার মন্দির।
আচ্ছা, শেষ করার আগে লাস্ট প্রসঙ্গ, আপনার চিরপ্রতিদ্বন্দ্বী ক্লাব কাল তারা থ্রু করেছে মোহনবাগানের সঙ্গে ড্র করার পর, তারা টিকে আছে। তাদের অনেক সদস্য সমর্থকরা ইতিমধ্যেই বলতে শুরু করেছে, হ্যাঁ, তারা এখন সঠিক জায়গায়, তারা মোহনবাগান এখন বেরিয়ে গেল, তারা তা অট্টহাস্য দিচ্ছে। তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
না না, ও অর্বাচীনদের নিয়ে আমি কোনো বলতে চাই না। এসব যারা করছে, দেখুন ব্যাপারটা হচ্ছে মোহনবাগানের ক্যাবিনেটে ট্রফি বোঝায়, মোহনবাগান ক্যাবিনেটে হচ্ছে ট্রফি বোঝায়। মোহনবাগান হচ্ছে এখন পেট ভরা সিংহ।
হ্যাঁ, পেট ভরা আচ্ছা,
সিংহ, সিংহের যখন পেট ভরা থাকে তখন সিংহ শিকার পাওয়ার জন্য মরিয়া হয় না। বুভুক্ষ যারা হয়, যাদের পেট খালি থাকে, তারা অনেক কিছুর জন্য মরিয়া হয়। তা মোহনবাগান হচ্ছে এখন পেট ভরা সিংহ, তাই মোহনবাগানের তাগিদটা কমে গেছে।
আর যারা বলছে তারা,
তাদের সম্বন্ধে আমি তাদের আগাম শুভেচ্ছা জানাচ্ছি, চেষ্টা করুন সেই আবার ওই আইএফএ শিল্ডের মতো ফাইনালের মতো বা ডুরান্ডের সেমিফাইনালের মতো তীরে গিয়ে যেন তরি না ডোবে, ট্রফির ক্যাবিনেটে একটা ট্রফি বাড়ানোর চেষ্টা করুন, এটাই বলবো। আপনাদের প্রতি আমার শুভেচ্ছা রইল, কারণ আমি বিশ্বাস করি মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান স্পোর্টিং আজও ভারতবর্ষ তথা কলকাতা তথা বাংলার গৌরব। মোহনবাগান না থাকলে ইস্টবেঙ্গল থাকবে না, ইস্টবেঙ্গল না থাকলে মোহনবাগান থাকবে না। তাই অপরকে ব্যঙ্গবিদ্রুপ না করে নিজেরা যাতে পূর্ণ সাফল্য পান সেটুকু চেষ্টা করুন, এটাই আমি তাদের কাছে বলবো। এর বাইরে আমার কিছু বলার নেই। তাদের প্রতি আমি পূর্ণ সম্মান জানিয়ে এই কথাটা বলছি।
Thank you বাপ্পাদা, thank you, thanks for your interview.